Hello everyone, good morning, welcome to the beautiful journey. নতুন একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে শনিবার, ঘড়ির কাঁটায় এখন 11:30, আর আমরা যাচ্ছি একটু বাজার করতে। কালকে সরস্বতী পুজো, তো ইচ্ছা আছে পুজো দেওয়ার, তার জন্য লাগবে ফল আর ফুল, তো সেইগুলো কিনতে যাচ্ছি। তার সাথে উইকলি কিছু বাজার করার আছে, সেগুলো নেব। আর রিওর হাতে খড়ি দেবো কালকে, এইটা হচ্ছে স্পেশাল। তো সেই জন্য আমরা একটা স্লেট কিনতে যাচ্ছি। আমি ইন্ডিয়া থেকে আনবো একদম ভুলে গেছি, তো সেই জন্য এখানে যাচ্ছি। কাছে ওয়ার্কস বলে একটা দোকান আছে, তো ওখানে স্লেট পাওয়া যায় আমি দেখেছি, সেই জন্য ওইখানেই যাচ্ছি। হ্যাঁ, যদি পেয়ে যাই তো ভালো। চক দেখেছি, স্লেটও দেখেছি, বাট শিওর নেই। তো চলো যাই গিয়ে নিয়ে আসি ওইগুলো আগে। আর আজকে থেকে ব্লগটা শুরু করছি, কাল সরস্বতী পুজো পর্যন্ত কন্টিনিউ হবে। আর কালকে আমরা ওল্ডহ্যাম যাব সরস্বতী ঠাকুর দেখতে, পুজো দেখতে, আর পুজো দিতেও, আর রিওর হাতে খড়ি দিতে। তো ফাইনালি আমরা ওয়ার্কসে চলে এসেছি। এখন ওয়ার্কস থেকে জিনিসপত্রগুলো চলো নিয়ে নিই। তো আমরা ওয়ার্কসে এসেছি, স্লেট খুঁজছি। স্লেট তো পাইনি, বাট এই dry wipe board and marker পেনটা পেয়েছি, সাথে পেনটা দেওয়া আছে। এটার দাম হচ্ছে 2 পাউন্ড। আমাদের যেরকম হোয়াইট বোর্ড মার্কার হয় সেরকম, আর পেছন দিকে এরকম হ্যাং করার জন্য দেওয়া আছে, বাট আমার তো হাতে খড়ি দেওয়া নিয়ে দরকার, তো এটাতেও কাজ মিটে যাবে। দেখি তাও একবার। তো ফাইনালি আমাদের নেওয়া হয়ে গেছে স্লেট, তার সাথে নিয়েছি যে বডি পার্টস বা ইনসাইড অ্যান্ড আউট বডি বলে একটা বই, আর তার সাথে ব্লুই আর থমাসের 10টা স্টোরি বুক। তাই তো বাবা, এগুলো আমার পছন্দের, অবভিয়াসলি রিওর জন্য, বাট আরেকজনকে দেখো ফাঁকা ট্রলি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। নিয়ে নাও, নিয়ে নাও। ওয়ার্কস থেকে কেনাকাটি হয়ে গেছে, বেরিয়ে গেছি, এখন যাচ্ছি লিডল। Where are you? হ্যাঁ রিও কই? চলো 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 চলো, চলে এসো, চলে এসো রিও। দেখো দোকানে ঢুকে যাচ্ছে। লিডলে এসেছে নতুন ট্রলি, প্রচুর নীল রঙের ট্রলি, কি সুন্দর লাগছে দেখতে কিন্তু। আর ট্রলিগুলো বেশ সুন্দরও। এটা রিওর বসার জায়গা।
যেটা ভালো হবে নে নাও।
ঠিক আছে।
প্রথমে ফুল নিয়ে নিয়েছি, একটা ফুলের বোকে। আজকে ফুলগুলো মানে খুব যে ভালো তা নয়, একটু সাইডের ফুলগুলো কেমন নষ্ট মতো হয়। যাই হোক, এটা নিয়ে নিলাম। ব্ল্যাকবেরি, এখানে রয়েছে র্যাশবেরি। ঘড়িতে বেজে গেছে এখন 2:45, আর আমরা বসেছি এখন লাঞ্চ করতে। কই রিও কই? লাঞ্চ হবে? লাঞ্চে রয়েছে শিম পোস্ত, ডাল সেদ্ধ মাখা, ভাত, টমেটো ভাতে, আর একটু দুধ দিয়ে ভাত খাবো, সেজন্য একটু দুধ গরম করেছি। ব্যাস, এই হচ্ছে আমাদের আজকের খাবার। বাবা অলরেডি স্টার্ট হয়ে গেছে, চলো খেয়ে নিই। শিম পোস্তটা কেমন হয়েছে? শিম পোস্তটা ভালো হয়েছে। এখানকার শিমগুলো খুব নরম তো, ওই জন্য বেশ ভালো হয় খেতে।
খুব নরম,
শিম পোস্তর রেসিপিটা আমি শীঘ্রই চ্যানেলে আপলোড করবো শর্টসে, তো তোমরা চাইলে একবার চেক আউট করতে পারো।
আমাকে দেখা।
এখন সুটকেস বার করা হয়েছে খাওয়া দাওয়া সেরে। হ্যাঁ, আমার শাড়ি বার করব কালকে সরস্বতী পুজোতে পরার জন্য, আর পাপার পাঞ্জাবি। সো দেখি কোথায়, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখে
রিও, রিও মাকে বল, রিও মাকে বল, একটু দাঁড়াও।
আমি এটা চাই একটা।
আগে বার করে নিই।
এটা চাই।
তো এই যে আমাদের এখানে শাড়ি, রিওর পাঞ্জাবি, মনোজিতের পাঞ্জাবি সব বার করা হয়ে গেছে, কালকের জন্য রেডি।
আমার কোনটা?
চামচের গায়ে কি লেখা আছে দেখ তো, দেখ দুটো চামচের গায়ে, স্পুনের গায়েও কিছু একটা লেখা আছে, আর ফোর্কের গায়েও কিছু লেখা আছে। কি লেখা আছে পড়। কি?
আর I O Rio.
হ্যাঁ হ্যাঁ, কি হলো তাহলে? কার নাম লেখা আছে? হ্যাঁ, কার নাম লেখা আছে? দেখা ভালো করে চামচে কার নাম লেখা আছে? নড়াস না, দেখতে পাচ্ছি না, দেখা।
R I O Rio.
তাহলে কার নাম লেখা?
আমার
চামচেও তোর নাম লেখা থাকবে? হ্যাঁ, কি রে? এই যে আগের দিন দেখালাম, কি সুন্দর নাম লেখা।
আমার নাম লেখা, তুমি কেন করছো? এটা তোমার নাম।
ও, তোর নাম লেখা বলে আমি টাচ করতেও পারবো না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি মাঝে মেজে ধুয়ে দেবো না টিফিনে, কে দেয় দেখবো আমি।
হ্যাঁ হ্যাঁ দেবে।
Thank you.
বাবার চাটা একটু চলকে গেছিল।
গরম গরম চা, আর এখানে পাপার বানানো পপকর্ন দিয়ে আমরা করছি আজকে সন্ধ্যের টিফিন।
বাবার চাটা একটু চকলে গেল।
চোখ লেগেছিল বাবা, চোখ লেগেছিল তোমার চাটা একটু।
পড়ে গেছিল।
পড়ে গেছিল, হ্যাঁ।
পুরো হাতটাতে না পুড়ে
পড়ে গেছিল। Thank you বাবা।
বুঝেছো?
রিও কাউন্টার টপের ওপরে বসেছিল আর হাত ফসকে গিয়ে স্লিপ করেছে, তাই হাতটা চায়ে পুড়তে পুড়তে বেঁচে গেছে। ভাগ্যিস পাপা ধরে নিয়েছিল, সেটাই বলছিল আমাকে।
রিও চা খাচ্ছে মা।
Thank you.
আমরা সন্ধেবেলায় এখন পপকর্ন আর চা খেয়ে বেরিয়েছি। তো চাইনিজ নিউ ইয়ার সেলিব্রেট হচ্ছে এখানে ম্যানচেস্টারে। আমরা চায়না টাউনের দিকে যাচ্ছি, ওখানকার নাইট ড্রাগন বলে আজকে কিছু একটা প্রোগ্রাম আছে, সেইটা দেখতে, বা ওখানে দোকান টোকান বসেছে সেগুলো দেখতে। তো কেমন কি হয় সাজানো গোছানো সেলিব্রেশন। বাট জাস্ট ট্রাফিকটা দেখো, সি the traffic, পুরো লোকজন গিজগিজ করছে, গাড়িতে পুরো ভর্তি, কোনো বাস সেরকম ভাবে রুটে ঢুকছে না, সবই রুট ঘুরিয়েই দিয়েছে। যদিও ট্রাম যাচ্ছে আর কয়েকটাই হাতে গোনা বাস যাচ্ছে। তো আমরা বাস ধরবো বলে এসেছিলাম, কিন্তু ওই বাসটা এই রুটে আর চলছে না আজকে, সেজন্য আমরা হেঁটে হেঁটেই এখন যাচ্ছি। চলো, সি the crowd, মানে লোক পায়ে হেঁটে আসছে, দেখো পুরো জনস্রোত বলে না, তো এটা হচ্ছে সেই রকম। আর এই যে আমরা এখন হেঁটেই যাচ্ছি, এই হচ্ছে আর্ন্ডেল মল। আর বেশ ভালো ঠান্ডা হাওয়াও দিচ্ছে, যদিও temperature 7 degree, but still feels like 3-4 তো হবেই। ও মাই গড, রিও, রিও, হাই। তো এইখানে প্রচুর দোকান বসেছে। এটা তোমার আর্ন্ডেলের পিছন দিকটায়। হ্যাঁ, মানে দোকানপাট সব এখন বন্ধ হয়ে যাচ্ছে আর কি, অন্ধকার হয়ে গেছে না, প্রচন্ড হাওয়া দিচ্ছে। আর এদিকটায় এই ল্যান্টার্ন গুলো সাজিয়েছে। এই দেখো দুজনকে দেখো। তো আমরা পিকাডেলি থেকে হেঁটে হেঁটে এলাম। এটা হচ্ছে ব্যাংক অফ চায়না, এটা হচ্ছে Chinese visa application service centre, মানে এটা হচ্ছে পুরোটাই চায়না টাউন, ঠিক আছে? তো চাইনিজরাই ম্যাক্সিমাম এখানে থাকে, আর ওদের আলাদা আলাদা দোকান আছে। আমরা এসেছি এর আগে একবার। তারপরে এই সমস্ত অফিসগুলো তো রয়েইছে। এখানে ব্যানার দেওয়া আছে, ফ্লেক্স দেওয়া আছে, এই যে যেহেতু আজকে থেকে শুরু হয়েছে, প্লাস কালকে প্যারেড রয়েছে। হ্যাঁ ওই তো, চলো আমরা এই দিকটা যাই। এইদিকেও, এইদিকে কিছু নেই, এই দিকটাতেই আছে, যে দেখা যাচ্ছে পুরো সাজানো রয়েছে। চলো যাই। চুরোস। চলো।
এই দেখো সুন্দর করে ল্যান্টার্ন দিয়ে সাজানো, আর লোকের ভিড়টা দেখো খালি। ও মাই গড, আর শুধু খাবারের দোকান আর ভিড়।
চাইনিজ নিউ ইয়ার হলো চাইনিজদের একটা বিশাল বড় ঐতিহ্যময় অনুষ্ঠান, যেদিন সবার প্রায় কাজের ছুটি থাকে। আর এখানে তো পুরো মেলা বসেছে, আর এত সুন্দর করে এই চাইনিজ ল্যান্টার্নগুলো দিয়ে সাজিয়েছে, দেখতে ভীষণ সুন্দর লাগছিল। এর পাশাপাশি প্রচুর খাবারের দোকান, ঘর সাজানোর জিনিসের দোকান আর কিউট স্টাফের দোকানও কিন্তু রয়েছে।
শুধু খাবারের দোকান পুরো ভেতরে না, আমি জাস্ট এমনি দেখাচ্ছি, বাইরেটাতে তো রয়েইছে, ভেতরেও রয়েছে পুরো। এমন একটা দিনে এসেছি কিছু মুখে দিতে পারবো না। কালকে সরস্বতী পুজো, আজকে আমাদের নিরামিষ, তো গন্ধ শুকে শুকে চলে যেতে হবে মনে হচ্ছে। মনে হচ্ছে কেন না, এটাই সত্যি। And this is the Chinatown gate. কি সুন্দর করে কাজ করা প্রতিটা জায়গায়, এত নিখুঁত করে। বিশাল বড় একটা গেট, এর ভেতরেও বসেছে খাবারের দোকান। মানে আমাদের যে মেলা হয় না, পুরো মেলার মতো ভিড় লোকজনের পুরো। বাচ্চাদের জন্য রাইডস রয়েছে। এই এটাকে যেন কি বলে বাবা, এটাকে বানজি জাম্পিং, বানজি জাম্পিং। আর এই দিকটাই হচ্ছে দোকানগুলো বসেছে সব খাবারের দোকান। তো ভিড় দেখো খালি, আর কি কিউট কিউট সব জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। এদের প্রতিটা জিনিস এত কিউট হয় না, দেখতেও বেশ ভালো লাগে। এখানে ফুল বিক্রি হচ্ছে। কি করবি তুই এখানে? হ্যাঁ কি রে, রাইড করবে? যাও।
They're putting all the rice there tomorrow. Sorry.
It's okay. Rio এখন রাইডে যে বসে গেছে গাড়ির ভেতরে, দেখো। বাই রিও। এটাতে ওকে চড়তেই হবে একবার হলেও, যেখানেই ও দেখুক না কেন। Rio tata.
এত লাইটিং, এত কালারফুল জিনিস না চড়ে কি পারবে বাচ্চারা বলো? ভিড় দেখো খালি, ক্রাউড, এত ভিড় হয়েছে। আমি তো পাশ কাটিয়ে কাটিয়ে চলে এসেছি, মনোজিৎ আর রিও রয়ে গেছে পিছন দিকে।
বাঙালিরা যেমন পয়লা বৈশাখ হিসাবে বছরের প্রথম দিনটা সেলিব্রেট করে থাকে, সেরকমই চাইনিজ নিউ ইয়ারের ক্ষেত্রেও বছরের প্রথম দিনটা এরা বিভিন্ন জিনিসের মাধ্যমে সেলিব্রেট করে। প্রচুর খাওয়া দাওয়া, পরিবার পরিজন আত্মীয়দের সাথে দেখা সাক্ষাৎ করা, ড্রাগন ডান্স, আরও কত কিছুর মাধ্যমে এরা এটাকে সেলিব্রেট করে। তো সেই জন্যই আমরা ম্যানচেস্টারে আজকে রাতে ড্রাগন ডান্স দেখতে এসেছি। আর এই চাইনিজ নিউ ইয়ারটা সেলিব্রেট করা হয় ওই 21শে জানুয়ারি থেকে 20 ফেব্রুয়ারির মধ্যে, যখন প্রথম নতুন চাঁদটা ওঠে তারই মধ্যে দিয়ে। চীনে কিন্তু এই চাইনিজ নিউ ইয়ার বসন্ত উৎসব নামেও পরিচিত। আর চীনের ইতিহাসে এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং প্রাচীন ঐতিহ্যময় উৎসব হিসাবেও পরিচিত। আর যেটা কিনা প্রায় 3500 বছরেরও পুরনো একটা উৎসব। আর পৃথিবীর বিভিন্ন প্রান্তে থাকা চীনা সম্প্রদায়ের মানুষরা এই উৎসব কিন্তু সুন্দরভাবে পালন করে চলেছে।
কি দেখলি? ড্রাগন দেখলি? এই এরকম ড্রাগনই কি তোদের স্কুলে এসেছিল? হ্যাঁ, এরকম ছোট ড্রাগন, তাই তো? বড় এসেছিল? ও বাবা,
Our historic 53 years old dragon, one of the oldest traditional Chinese dragon in the UK, will parade through the street blessing.
53 years in UK. Bye bye, চলো আমরা বাড়ি যাই। আমরা জাস্ট বেরিয়েছি চায়না টাউনের গেট থেকে আর বাসটা পেয়ে গেছি। আর স্ট্যান্ডটাও একদমই চায়না টাউনের কাছেই ছিল বলো বাবা। লাকিলি আমরা বাসটা পেয়ে গেছি। আর আমরা তিনজন ছাড়া, হ্যাঁ আমরা খুঁজছিলাম কোথায় বাস স্টপটা, বাস বেরিয়েই পেয়ে গেলাম। আর পেছনে দেখছি বাস আসছে, আর আমরা তিনজন ছাড়া আর কেউ নেই বাসটিতে। এটা হচ্ছে ফ্রি বাস, ভিক্টোরিয়া স্টেশনে গিয়ে নেমে পড়বো।